ফাইনালি কিন্তু সালমান মুক্তাদিরের পিজ্জা বার খুলনাতে চলে আসলো। তো প্রথম দিন গিয়েছিলাম, গিয়ে দেখলাম এখনো কাজবাজ চলতেছে এবং মানে ডেকোরেশন চলতেছে। তো শুরুতে মনে করলাম সালমান মুক্তাদির এখানে আছে, কিন্তু তারা বলল সালমান ভাই আসবে হচ্ছে সন্ধ্যার সময়। তো আমি আর অপেক্ষা করতে পারতেছিলাম না, কারণ আমি ভাই খাইতে যাইনি ভাই, ভিডিওটা করতে গেছিলাম, আপনাদের দেখাবো তাই। এখানে প্রচুর দাম, এত টাকা আমার পকেটে নেই, আর বড় লোকি পিৎজা তো নেই, আমি গরিব মানুষ। তো ঘুরতেছিলাম ঘুরতেছিলাম এবং এখান থেকে অনেক মানুষ এসে শুনতেছিল কেমন লাগতেছে। আমি বললাম হ্যাঁ ভালো লাগতেছে, ভালোই জায়গা। খুলনায় যারা এই ফাস্টফুড টাস্টফুড পছন্দ করে তারা এখানে যেয়ে পিৎজা খাইতে পারেন, দারুণ। মানে চারিদিকের ডেকোরেশন খুব ভালো লাগলো আমার, এবং এই কোটোই টোটোই দেখতে পেলাম যে শুকনো ঝাল টাল রাখেছে, খুব ভালো লাগলো আমার। আপনারা চাইলেই কিন্তু এখানে যাইতে পারেন, খুব ভালো একটা জায়গা, এখানে সব স্টাইলিশ মানুষজন। তারপরে আমি নেমে যাই, কারণ আমি এখানে থাকবো না। তো আপনাকে লোকেশনটা দেখাই, সেটা হচ্ছে এই যে বাংলালিংক কাস্টমার কেয়ারের অপোজিটে দেখতেই পারছেন, এখানে পিৎজা বার্গ লেখা রয়েছে এখানে।